ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. أو كما قال النبي عليه الصلاة والسلام. الدنيا سجن المؤمنين وجنات الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. আলহামদুলিল্লাহ। সদর কুলিক নদী দারুল উলুম নুরানি হাফিজ ইয়াতিমখানা মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে প্রথম বার্ষিক একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা মুফতি সাব্বির আহমদ মাহমুদি পাবনা, ধর্মীয় প্রশিক্ষক, ইমাম প্রশিক্ষণ একাডেমি নীলফামারী। উক্ত মাহফিলে দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা করবেন হাফেজ কারি মাওলানা হারুনুর রশিদ মুহতামিম পকম্বা ফারাবাড়ি দারুস সুন্নাহ কামি মাদ্রাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে দয়া করে মায়া করে এই রহমতগুলো বর্ষিত করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। এরপরেই আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ইত্তেবা করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। রব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলামের ভিতরে প্রবেশ করতে বললেন। তার মানে আমরা দুনিয়ার জমিনে এখনো ইসলামের উপরে নাই। রব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলামের দিকে প্রবেশ করার জন্য, পরিপূর্ণ প্রবেশ করার জন্য আহ্বান করলেন। রব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস-সিলমি।
কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করে নাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ইত্তেবা করিও না, কারণ নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান যদি কারো পিছনে লেগে যায়, ওই মানুষকে আর ভালো পথে ফিরানো সম্ভব হয় না। অতএব শয়তানের ইত্তেবা ছাড়তে হবে। শয়তানের ইত্তেবা না ছাড়লে দুনিয়া লোভী যদি হয়ে যায়, পরকালকে যদি পিছনে ফালাইয়া দুনিয়ার সামনে রাখি, দুনিয়া যদি আমার সামনে চলে আসে আর পরকাল যদি পিছনে চলে যায়, তাহলে অবশ্যই অবশ্যই বিপদের মধ্যে পড়া লাগবে। আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুসলমানদের জন্য জেলখানা আর কাফিরদের জন্য হলো জান্নাত। দারে ফানি কি সজাওয়াত পর না যাও, নেকিयों से अपने असली घर সজা। রব্বুল আলামিন বলেন, এর দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে পাঠিয়েছি আমি আল্লাহর ইবাদতের জন্য। দুনিয়ার জমিনে আমি আল্লাহর ইবাদত কর, কিন্তু দুনিয়ার জমিনে বান্দা যাওয়ার পর যখন আমি আল্লাহর ইবাদতগুলো ভুলিয়া গেলাম, যখন আমি আল্লাহর বিরোধিতা করলাম, আমি আল্লাহর সাথে নাফরমানি করলাম, আল্লাহ আহ্বান করতেছেন, বান্দা আয় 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 আমার ইসলামের পথে চলে আয়, শয়তানের ইত্তেবা ছেড়ে দাও। শয়তান কিন্তু তোমাদের দুশমন। শয়তানের ইত্তেবা ছাড়লে কি করবা? বলে নেক আমল করো, নেক আমল করো, নেক আমল। নেক আমল কিভাবে করব? ওই নামাজ পড়, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত তোমাদেরকে সমস্ত খারাপ কাজ, সমস্ত ফাহশা কাজ থেকে সালাত তোমাদেরকে ফিরায় রাখবে। মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, সময় অল্প। আল্লাহ পাক আপনাকে আমাকে আহ্বান করছেন ইসলামের পথে আসার জন্য। আর দুনিয়ার জমিনে কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা সবকিছু দিয়ে দিয়েছেন, আর মুমিনদের জন্য এটা জেলখানা। মুমিনেরা যদিও পায় দেরিতে, কষ্ট করে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কষ্ট করেছেন। অতএব আল্লাহ তাআলার জান্নাত পেতে হলে অবশ্যই কষ্ট।